আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব ইরানের পর আরও দুই দেশ থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। ইরানে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলার দখল এখনও কাটিয়ে উঠতে পারেনি ইসরায়েল। সারা দেশে এখনও উদ্বেগ উৎকণ্ঠার চাপ। এমন পরিস্থিতির মধ্যেই ইসরায়েলে নতুন করে হামলা হলো। এবার লেবানন ও ইয়েমেন থেকে হামলা হয়েছে। এরপর জানিয়ে দিব লেবাননে ঢুকলো আরও ইসরায়েলি সেনা। ইসরায়েলের নিয়মিত পদাতিক ও সাঁজোয়া ইউনিটগুলো দক্ষিণ লেবাননে স্থল অভিযানে যোগ দিয়েছে। বুধবার 2 অক্টোবর দেশটির সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। তবে নতুন করে সেনা পাঠালেও তাদের এই সামরিক অভিযান হিজবুল্লাহর বিরুদ্ধে সীমিত ও স্থানীয় পর্যায়ে থাকবে বলে দাবি করেছে তেলআবিব। এদিকে মোসাদের সদর দপ্তরের পাশে ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাত। ইসরায়েলে 180টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। এত বড় হামলা হলেও ক্ষয়ক্ষতি বা হতাহত নিয়ে এখনও মুখ খোলেননি ইসরায়েলি সরকার বেঞ্জামিন নেতানিয়াহু। তবে বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে ক্ষয়ক্ষতির বিভিন্ন চিত্র। এরপর জানিয়ে দিব 90% ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে, জানালো ইরান। ইসরায়েলে ছোড়া 90% ক্ষেপণাস্ত্র তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করেছে ইরান। বুধবার 20 অক্টোবর দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির জনসংযোগ অধিদপ্তর থেকে এমন দাবি করা হয়। খবর পার্স টুডে। এবং সর্বশেষ জানিয়ে দিব বড় যুদ্ধের দ্বার প্রান্তে মধ্যপ্রাচ্য, কি হতে পারে ইসরায়েলির পরবর্তী পদক্ষেপ। ইসরায়েলি বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে তেমন হতাহত বা ক্ষয়ক্ষতি খবর না এলেও এতে মধ্যপ্রাচ্যে উত্তপ্ত পরিস্থিতি আরও উত্তপ্ত হলো। এরই মধ্যে পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে তেলআবিব। তবে পাল্টা জবাব কেমন হতে পারে তা নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে বলে জানিয়েছে বিবিসি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখুন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ইরানের পর আরও দুই দেশ থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। ইরানে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলার দখল এখনও কাটিয়ে উঠতে পারেনি ইসরায়েল। সারা দেশে এখনও উদ্বেগ উৎকণ্ঠার চাপ। এমন পরিস্থিতির মধ্যেই ইসরায়েলে নতুন করে হামলা হলো। এবার লেবানন ও ইয়ামেন থেকে হামলা হয়েছে। ইরানের মিত্র হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীরা এই হামলা চালিয়েছে। খবর রয়টার্স ও বিবিসির। বুধবার 2 অক্টোবর ইয়ামেনের প্রতিরোধ যোদ্ধা দল হুতির সামরিক বিভাগের মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছে, ইসরায়েলের গভীরে তিনটি কুদ 5 রকেট দিয়ে সামরিক স্থাপনা হামলা করেছে তারা। অন্যদিকে বুধবার ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ জানায়, আজ সকালে উত্তর ইসরায়েলে তারা একাধিক রকেট হামলা চালিয়েছে। এদিন ইসরায়েলি একটি সামরিক ব্যারাকেও রকেট হামলা হয়। লেবাননে ঢুকল আরও ইসরায়েলি সেনা। ইসরায়েলের নিয়মিত পদাতিক ও সাঁজোয়া ইউনিটগুলো দক্ষিণ লেবাননে স্থল অভিযান যোগ দিয়েছে। বুধবার 2 অক্টোবর দেশটির সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। তবে নতুন করে সেনা পাঠালেও তাদের এই সামরিক অভিযান হিজবুল্লাহর বিরুদ্ধে সীমিত ও স্থানীয় পর্যায়ে থাকবে বলে দাবি করেছে তেল আবিব। খবর রয়টার্সের। মঙ্গলবার 2 অক্টোবর লেবাননে প্রথমবারের স্থল অভিযানের ঘোষণা দেয় ইসরায়েল। তখন তারা জানায়, তাদের কমান্ডো ও প্যারাট্রুপ ইউনিটগুলো লেবাননে প্রবেশ করেছে। এরপর ইসরায়েল জানায়, তাদের বিশেষ বাহিনীর ইউনিটগুলো কয়েক মাস ধরে সীমান্তের ওপারে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে স্থল অভিযানে জড়িত রয়েছে। এ সময় তারা বাড়ির নিচে টানেল ও অস্ত্রের গুদাম আবিষ্কার করে। আজ ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তাদের 36তম ডিভিশনের পদাতিক ও সাঁজোয়া বাহিনী দক্ষিণ লেবাননে প্রবেশ করছে। এর মধ্যে গোলানি ব্রিগেড, 188তম সাঁজোয়া ব্রিগেড ও ষষ্ঠ পদাতিক ব্রিগেড রয়েছে। এর মানে হলো, ইসরায়েলের মুখে সীমিত স্থল অভিযানের কথা বললেও তারা এই অভিযান সীমিত কমান্ডো অভিযানের বাইরে চলে গেছে। গত 2 সপ্তাহ ধরে ইরান সমর্থিত সশস্ত্র দল হিজবুল্লাহর বিরুদ্ধে বিমান হামলা জোরদার করে ইসরায়েল। তাদের হামলায় লেবাননে প্রায় 2000 মানুষ নিহত হয়েছেন। প্রায় 1000 বছর ধরে সীমান্তে পাল্টাপাল্টি হামলা করে আসছে হিজবুল্লাহ যোদ্ধা ও ইসরায়েলি সেনারা। তবে সম্প্রতি গাজা থেকে নিজেদের যুদ্ধের মূল ক্ষেত্র লেবাননে বদলি করার ঘোষণা দেয় নেতানিয়াহু সরকার। এই ঘোষণার পর থেকেই দেশটিতে একের পর এক ভয়াবহ হামলা করে আসছে ইসরায়েলি সেনারা। গত শুক্রবার বৈরুতে এক বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হন। তার হত্যাকাণ্ডের প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে ইরান ও হিজবুল্লাহ। হাসান নাসরুল্লাহকে মারার পর আরও আত্মবিশ্বাসী ইসরায়েল এখন লেবাননে স্থল অভিযান শুরু করল।
মোসাদের সদর দপ্তরের পাশে ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাত। ইসরায়েলে ১৮০টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। এত বড় হামলা হলেও ক্ষয়ক্ষতি ও হতাহত নিয়ে এখনও মুখ খুলেনি ইসরায়েলি সরকার নেতানিয়াহু। তবে বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে ক্ষয়ক্ষতির বিভিন্ন চিত্র। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, ইরানের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের তেলআবিবের সদর দপ্তরের কাছে আঘাত হানে। এতে সেখানে বিশাল একটি গর্ত তৈরি হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে মোসাদ সদর দপ্তরের কাছে একটি বিশাল গর্ত দেখা গেছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরই এই গর্ত তৈরি হয়েছে। CNN এই ভিডিওটির অবস্থান নিশ্চিত করেছে। মার্কিন সংবাদ মাধ্যমটি বলছে, এটি হারজলিয়ার একটি উঁচু অ্যাপার্টমেন্ট ভবন থেকে ধারণা করা হয়েছে, যা মোসাদের সদর দপ্তর থেকে ৩ কিলোমিটার কম দূরত্বে অবস্থিত। এর আগে দক্ষিণ লেবাননের নেবাটিম বিমান ঘাঁটিতে বেশ কয়েকটি ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে জানায় CNN। ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানার দুটি ভিডিওতে এমন দৃশ্য দেখা গেছে বলে জানায় মার্কিন সংবাদ মাধ্যমটি। ভিডিও দুটি দক্ষিণ ইসরায়েলের নেগেভ মরুভূমির নেবাটিম বিমান ঘাঁটির দক্ষিণে অবস্থিত আরত আল নাকাব শহর থেকে ধারণা করা হয়েছে। এই শহর ও বিমান ঘাঁটির আর্কাইভ করা ছবির সঙ্গে ভিডিওতে দেখা ভবনগুলো মিলিয়ে হামলার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ৯০% ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইরান। ইসরায়েলের ছোড়া ৯০% ক্ষেপণাস্ত্র তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করেছে ইরান। বুধবার ২ অক্টোবর দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সংযোগ অধিদপ্তর থেকে এমন দাবি করা হয়। খবর পার্স টুডে। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে দুটি বিবৃতি দিয়েছে আইআরজিসি। দ্বিতীয় বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি স্থাপনা রক্ষায় সর্বাধুনিক ও বিপুল পরিমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন সত্ত্বেও ইরানের ৯০% ক্ষেপণাস্ত্র ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইহুদি কর্মকর্তারা ইরানের গোয়েন্দা সক্ষমতা ও ইসরায়েলে হামলা চালানোর ক্ষমতা দেখে হতভম্ব হয়ে পড়ে। একই সঙ্গে মঙ্গলবার এই হামলার জবাব দিলে ইরানের পরবর্তী আঘাত আরও মারাত্মক, ধ্বংসাত্মক ও অনুশোচনা সৃষ্টিকারী হবে বলেও সতর্ক করেছে আইআরজিসি। মঙ্গলবার ১ অক্টোবর রাতে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ১৮০টির বেশি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এই হামলা তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে দেশে জরুরি অবস্থা ঘোষণা করে ইসরায়েল সরকার। নিরাপত্তা সংক্রান্ত নানা ব্যবস্থা নেয় তারা। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার মুখে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা জরুরি বাংকারে আশ্রয় নিয়েছে। সেখানে বৈঠক করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৈঠক শেষে ইরানকে সতর্ক করে বলেছে, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার জন্য চড়া মূল্য চোকাতে হবে। ইসরায়েলি সামরিক ও রাজনৈতিক মহল থেকেও একই কথা শোনা যাচ্ছে। তারা বলছে, নেতানিয়াহু নির্দেশনা দিলেই পাল্টা হামলা হবে।
বড় যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য, কি হতে পারে ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ? ইসরায়েলে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে তেমন হতাহত বা ক্ষয়ক্ষতির খবর না এলেও এতে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি আরও উত্তপ্ত হলো। এরই মধ্যে পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে তেলআবিব। তাদের পাল্টা জবাব কেমন হতে পারে তা নিয়ে অনেক জল্পনা রয়েছে বলে জানিয়েছে বিবিসি। ব্রিটিশ সংবাদ মাধ্যমটির খবর অনুযায়ী ইরানের হামলার জেরে ইসরায়েলে যে জরুরি বিধিনিষেধ আরোপ করা হয়েছিল সেগুলো বেশিরভাগ এলাকায় এখন শিথিল করা হয়েছে। তবে এখনও ইসরায়েলে উদ্বেগ রয়েছে। গতরাতের বড় ধরনের ইরানি হামলার পর পুরো দেশের জনগণকে বোমা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বলা হয়েছে। ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আকাশে ইরানি ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার সময় তুমুল বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল।